মা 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 মা, এ ভগবান, আসতে তুলিও না, তুলিও না কাকু, না না, তুলিও না, তুলিও না, তুলিও না। আমি কোনোদিন জন্ম না। ও ভগবান, আমি পাচ্ছি না বাবা। এ ভগবান।
বলছে যে দিদি এত ভয় যখন তাহলে উঠতে হয়েছে কেন? হ্যাঁ?
ঠিক ঠিক।
এত ভয় থাকতে এরা কেন যে এইসব চড়তে যায় বুঝি না।
ঠিক ঠিক।
अच्छा मेरे को ये बताओ, अगर इस दुनिया में से मेकअप हट जाए तो क्या होगा? नहीं पता।
আরে এমন করো কেন, তোমার মন যেটা বলছে বলো বলো।
बताओ, आइडिया लगाओ। लड़कियां भूतनी बन जाएंगी।
क्या बोला तूने?
लड़कियां भूतनी बन जाएंगी।
ও দিদি তুমি তো সেরা বলেছো, তুমি যে এতটা সত্যি কথা বলবে আমি বুঝতে পারিনি।
ধর তুই আর 30 মিনিট বাঁচবি, লাস্ট কি ইচ্ছা?
মানে ওই আর কি, একটা বয়ফ্রেন্ড বানাবো, বিয়ে বিয়ে।
ঠিক আছে, তাহলে বাকি 28 মিনিট।
মানে?
সুন্দরী মহিলাদের জীবনে 30 থেকে 40 বছর বয়সটা খুবই কঠিন আর খারাপ একটা বয়স।
কেন বৌদি?
কারণ এই বয়সে ছেলেরা তো তাকাই, সাথে ছেলের বাবাও তাকায়।
ও তা তো জানতাম না বৌদি।
খাপ খাওয়া শরীর নিয়ে নিজেকে সেলিনা গোমস ভাবছে। তুমি সেলিনা গোমস না মামুনি।
তাহলে কি?
পাড়ার সস্তা মিয়া খালিফা। 10 টাকা 10 টাকা কে নেবে কে নেবে।
তোমার এত এক্সপ্রেশন কেন সেটাও তো বুঝতে পারছি না।
হ্যাঁ, তো আমি কি বলছিলাম?
কি বলছিলে বৌদি?
রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি। What about you Puja?
আমিও কোটিপতি।
বাঙালি লিপকিস করার সময় থুতু খেতে পারে, কিন্তু বোতলে মুখ লাগালে জল খায় না।
তাই তো, তুমি তো ঠিক বলেছো বৌদি।
সাবান তুমি যত কালারের কেনো না কেন, ফেনাটা কিন্তু এরকম সাদাই হবে, ফেনাটা কিন্তু এরকম সাদাই হবে।
কি এটা কি? ধুর।
এই ভিডিওটির মাধ্যমে কাউকে অপমান করার উদ্দেশ্য নেই। এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জন করার জন্য, কাউকে আঘাত করার কোনো উদ্দেশ্য নেই। তাই কেউ রাগ না করে ভিডিওটির মজা নাও।
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা এক্ষুনি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলছি না, কিন্তু ওটা তোমরা করে রেখো কেমন। বাই।